আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আপনার আন্ডার এইজের ফিঙ্গারপ্রিন্টের বিষয়। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনার সব কিছু বোঝার চেষ্টা করবেন যে কী জন্য আমি ফিঙ্গারপ্রিন্ট নিয়ে কথা বলতেছি। তো যারা নাকি নতুন ফ্রান্সে আসেন, দেখা যায় বয়স কম, আন্ডার এজে ট্রাই করতে চান বা আন্ডার এজ আয়ত্তে কাগজ পাওয়ার চেষ্টা করতে চান, যারা নাকি 18 বছরের কম। তো এই যে আন্ডার এজে যে ফিঙ্গারপ্রিন্টের বিষয়টা আছে, এই বিষয়টা কিন্তু আপনার অনেক গুরুত্বপূর্ণ নিয়ে বুঝতে হবে। আগে যখন আন্ডার এজে কেউ ট্রাই করতো তখন কিন্তু তার ফিঙ্গার নেওয়া হইতো প্রায় 1.5 থেকে 2 বছর বা 3 বছরের আয়ত্তে, 3 বছরের সময় যখন তার পেপার দেওয়ার সময় হইতো। একটা মানুষের যখন 16 বছর বয়স হইতো, 17-18, যখন তার 18 বছর হইতো, 2 বছরের লাস্টে দিয়ে যায় তার ফিঙ্গার নেওয়া হইতো। বা কারো বছর যদি 15 বছর হইতো তার এই 3 বছরের পরে যাওয়া, বা কারো বয়স যদি 17 বছর হইতো এক্ষেত্রে 1 বছর পরে 18 বছর, মানে সোজা কথা বলতে গেলে প্রাপ্তবয়স্ক হইলে কিন্তু তখন তার ফিঙ্গার নিত, তখন তারপর তার পেপারস দেওয়ার ব্যবস্থা করা হইতো। আর নর্মাল যে তার পরিচয়পত্র, এটা কিন্তু নর্মালভাবে আপনার এটা সংরক্ষণ করা হইতো। বর্তমানে কিন্তু আপনি সব জায়গাতে না, ম্যাক্সিমাম জায়গাতে আসার সাথে সাথেই আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেয়, হয়তো 1 সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যেই আপনার থেকে ইন্টারভিউ নেয়। ইন্টারভিউর পাশাপাশি কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে নেয়। আগে কিন্তু এরকম করতো না, আগে অ্যাকসেপ্ট করতো, তারপর ফিঙ্গারপ্রিন্ট নিত। তো যেহেতু এই বিষয়টা এখন অনেক কড়াকড়ি হয়ে গেছে গা ফিঙ্গারপ্রিন্টের বিষয়, তো এই জন্য অনেক ভেবেচিন্তে আপনি আন্ডার এজে যাবেন। যদি আপনার বয়স মনে হয় যে না ঠিক আছে, তাহলে আপনার আন্ডার এজের জন্য ট্রাই করবেন, অযথা বিপদে পড়বেন না। বিপদে পড়বেন না কী জন্য বললাম, কারণ আপনি যদি ফ্রান্সে এসে ভাবেন যে আমি আন্ডার এজ ট্রাই করব, তারপর আমি অ্যাজাইলাম করব, তাহলে কিন্তু আপনি অ্যাজাইলাম বা অন্য কোনো কেস কিন্তু আপনি করতে পারবেন না। কারণ আপনার যখন বায়োডাটা সব কিছু ফিঙ্গারে জব্দ হয়ে যাবে আন্ডার এজ হিসেবে, তখন কিন্তু আপনি অন্য কেস করতে গেলে কিন্তু তাদের কাছে একজন মিথ্যা বা একজন প্রতারক হিসাবে পরিচিত পাবেন। তো এই পরিচিতটা পাওয়ার কারণে কিন্তু আপনি এমনি রিজেক্ট হয়ে যাবেন, তো কেস করে আপনার কোনো ফায়দা আসবে না। অবশ্যই আপনি আন্ডার এজ এমন জায়গায় ট্রাই করবেন যেখানে ফিঙ্গার নেয় না, আর যদি ফিঙ্গার নেয় ওইখান থেকে আগে আপনি চলে যাওয়ার চেষ্টা করবেন, কারণ অযথা ফিঙ্গার দিয়ে বিপদে পড়ার কিছু নেই। আর যদি আপনি চান যে না আমি এই দেশে থাকবো না আর জাস্ট আন্ডার এজ ট্রাই করবো, যদি আন্ডার এজ হয় হইব, নাহলে আমি অন্য দেশের পেপার জন্য জমা দেবো, তাহলে আমি মনে করি আপনার এটা ঠিক আছে। আর যদি মনে করেন না আপনি কনফার্ম আপনি থাকবেন এই দেশেই, তাহলে আমি মনে করি আপনার যদি সঠিক বয়স না হয়, মানে আপনার যদি সঠিক, যেরকম অনেক সময় অনেকের বয়স হয় 17-18 বা 20 বছর সর্বোচ্চ হইতে পারে, যদি আপনার বয়স 25-30 হয়ে যায়, তখন আপনার যদি মনে হয় যে আপনি 17 দিয়ে ঢুকবেন বা কাজ হইব না, তো অযথা চেষ্টা করে বিপদে পড়ার কিছু নাই। তো এই ক্ষেত্রে আপনি অন্য যে কোনো কেস মারতে পারেন, আন্ডার এজ অ্যাভয়েড করাটাই বেটার। কারণ ফিঙ্গারপ্রিন্ট চলে আসলে কিন্তু আপনার ঝামেলার মধ্যে পড়ে যাবেন, তখন কিন্তু অ্যাজাইলামও করতে পারবেন না। তো বারবার আমি বলতেছি এই যে বিষয়গুলো আছে যেখানে সব জায়গাতে না, কিন্তু অনেক জায়গাতে আপনার ফিঙ্গারপ্রিন্ট নেয়, অনেক জায়গাতে নেয় না। বাট অনেক ক্ষেত্রে আপনার বাধ্যতামূলক করে না। যদি আপনার বাধ্যতামূলক না করে ওই ক্ষেত্রে আপনি ট্রাই করলেন, তাতে আপনার কোনো সমস্যা নেই। যদি আপনার বাধ্যতামূলক করার ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, ওই ক্ষেত্রে আপনি কেয়ারফুল থাকবেন যাতে আপনার অ্যাকসেপ্ট করার সম্ভাবনা থাকে, তাইলে আপনি ট্রাই করবেন, নাহলে আপনি না করাটাই আমার থেকে আমি সাজেস্ট করি। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো যদি আপনাদের অন্য কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।